আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন। স্বাগত BDtv business idea. কিভাবে শুরু করবেন কোনো ব্যবসা? প্রিয় দর্শক, কত টাকা পুঁজি নিয়ে শুরু করা যায় আর কী যোগ্যতা থাকতে হবে এই ব্যবসা করতে হলে, এইসব তথ্যসহ ব্যবসার নানা দিক জানাবো একজন সফল ব্যবসায়ীর কাছ থেকে।
সেবা এন্টারপ্রাইজের প্রোপাইটর মোহাম্মদ নজরুল ইসলাম, আপনাকে স্বাগত bdtv বিজনেসে। ফেসবুক ও অনলাইনে বিনা পুঁজিতে ব্যবসা করার জন্য দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
সুন্দর একটা প্রশ্ন করেছেন। অনেক ভাই বোন আছে বেকার, যারা পুঁজির জন্য business করতে পারে না। তারা প্রতিনিয়ত চিন্তা করে যে কীভাবে business করা যায়, কিন্তু সঠিক পরামর্শের জন্য তারা বিজনেসের সামনে আগায় না। তো তাদের জন্য আমার পরামর্শ থাকবে যে আপনি যদি বিনা পুঁজিতে business করতে চান, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই করা সম্ভব। আপনার যদি একটা অ্যান্ড্রয়েড ফোন থাকে, ফোনে যদি নেট কানেকশন থাকে, তাহলে আপনি ওখানে বসেই বিনা পুঁজিতে business করতে পারবেন। সিস্টেমটা খুব সহজ। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অনলাইনের মাধ্যমে অর্ডার নেবেন, অর্ডারগুলো আমাকে প্লেস করে দেবেন বিভিন্ন গ্রুপের মাধ্যমে। তারপরে আমরা হচ্ছে প্রোডাক্টগুলো কাস্টমার কাছে পৌঁছে দিব। পৌঁছে দেওয়ার পরে আমরা প্রোডাক্টের প্যাকেজিং, প্রোডাক্টের হোলসেল প্রাইস রেখে বাকি টাকাগুলো আপনাকে দিয়ে দেবো। এটা হচ্ছে যে সম্পূর্ণ বিনা পুঁজি, আপনাকে কোনো প্রোডাক্টের জন্য অথবা অনলাইনে মার্কেটিংয়ের জন্য কোনো প্রকার ইনভেস্ট করতে হবে না।
bdtv বিজনেসের ভিডিও দেখে কেউ যদি চায়না পণ্য নিয়ে ব্যবসা করতে চায়, তাদের জন্য আপনি কি কি অফার দেবেন?
কেউ যদি আপনার এই চ্যানেল দেখে আমার কাছে আসে business করার জন্য, তাদের কাছে একটা সুন্দর অফার আমি রেখে দিয়েছি। আপনার business করার জন্য যা যা দরকার সবগুলোই পাবে একটি মাত্র প্যাকেজের মাধ্যমে। আপনার একটা প্যাকেজে পাচ্ছে কী কি আমি বলি, একটা ফেসবুক পেজ, একটা ওয়েবসাইট, একটা ডোমেইন, 5 জিবি হোস্টিং, 10টা প্রোডাক্ট দিব আমি, $10 বুস্টিং করে দিব, একটা অ্যাড অ্যাকাউন্ট দিব, আজীবন IT support, আজীবন প্রোডাক্ট সাপোর্ট, আজীবন কুরিয়ার সাপোর্ট সহ business সফলতা আনার জন্য যা যা গাইডলাইন দরকার আমাদের এখান থেকে পাবে।
আপনি যে চায়না পণ্য নিয়ে ব্যবসা করেন, এই পণ্যগুলো কিভাবে সংগ্রহ করেন?
আমার এখানে চায়না প্রায় 400-র বেশি আইটেম আছে। এই আইটেমগুলো হচ্ছে চায়না থেকে আমি কিছু ইনপুট করি, কিছু প্রোডাক্ট হচ্ছে বাংলাদেশে প্রোডাকশন হয়, কিছু প্রোডাক্ট আছে যে আমাদের ইনপুটার কিছু ভাই ব্রাদার আছে তাদের থেকে আমরা সংগ্রহ করি। সংগ্রহ করে অনলাইনে কালেকশন, আমরা যে প্রোডাক্টগুলো বাইরে সচরাচর পাওয়া যায় সেই প্রোডাক্টগুলো আমরা বিক্রি করি না। যে প্রোডাক্টগুলো একদম আনকমন নতুন বাংলাদেশে লঞ্চ করেছে সেই প্রোডাক্টগুলো নিয়ে আমরা কাজ করি। অতএব যে প্রোডাক্টগুলো অনলাইনে বিক্রি হয় সেই প্রোডাক্টগুলো আমার কাছে পাবেন। তাই যারা অনলাইনে business করতে চান শুধু তারাই আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
তরুণ উদ্যোক্তা যদি চায়না পণ্য নিয়ে ব্যবসা করতে চায়, তাদের আপনি কি পরামর্শ দেবেন?
আলহামদুলিল্লাহ, অনেক তরুণ ভাই বোনেরা আছেন যারা অনলাইনে ফেসবুকে বিভিন্ন বিজ্ঞাপন দেখে বিজনেসের আগ্রহ প্রকাশ করেন। তাদেরকে বলবো যে আপনি কোনো প্রকার চিন্তা না করে সরাসরি আমার কাছে চলে আসুন বা আমার অফিসে চলে আসুন। আপনার business করার জন্য যা যা করণীয় সব ধরনের করণীয়গুলো আমার কাছে পাবেন। আমার এখানে IT support, boosting support, product support এবং ডেলিভারি সাপোর্ট সহ আপনার বিজনেসের সফলতা আনার জন্য যা যা করণীয় সব ধরনের কাজ আমাদের এখান থেকে সাপোর্ট দেওয়া হবে এবং আমার এখানে পরামর্শ নিয়ে বিজনেসের সামনে আগালে বিকল্প কোনো কোম্পানির সাথে আপনার যোগাযোগ করার প্রয়োজন হবে না ইনশাআল্লাহ।
যারা গৃহিণী পরিবারে কাজ করে তাদের এই ব্যবসার জন্য কি পরামর্শ দেবেন?
খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন। যারা গৃহিণী, যারা পরিবারের সংসারের সময় দিয়ে বাড়তি কিছু উপার্জন করতে চায়, অথবা যারা বিভিন্ন পেশায় সাথে জড়িত আছেন কিন্তু এই পেশার পাশাপাশি পার্ট টাইম কিছু কাজ করে বাড়তি কিছু উপার্জন করতে চান, অথবা যারা স্টুডেন্ট আছেন, যারা লেখাপড়ার পাশাপাশি বাড়তি যে সময়টা ফেসবুক বা ইউটিউব চালান সেই সময়টুকু কাজে লাগিয়ে বাড়তি কিছু ইনকাম করতে চান, তাদের জন্য আমার কাছে খুব সুন্দর একটি সিস্টেম চালু আছে। তারা যদি আমার সাথে যোগাযোগ করেন অথবা আমার অফিসে এসে সিস্টেমগুলো জেনে যান বা এই সম্পর্কে কিছু ট্রেনিংয়ের প্রয়োজন হয়, যদি ট্রেনিংগুলো নিয়ে যান তাহলে আপনি আপনার বাসায় গৃহিণী কাজ সেরে পাশাপাশি আপনি বাড়তি ইনকাম করতে পারবেন, অর্থাৎ বাড়তি এই অনলাইনে বিজনেসটা করতে পারবেন। যে পার্ট টাইম করতে যাচ্ছেন সে পার্ট টাইমে বিজনেসটা করতে পারবেন। স্টুডেন্টদের জন্য আরও সুযোগ, তারা লেখাপড়ার পাশাপাশি বাকি যে সময়টুকু খেলায় বা অন্য অন্য বাজু নেশায় সময় নষ্ট করেন, সেই নষ্ট না করে আমার এই সাথে কাজ করে বাড়তি ভালো একটি ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ।
অনেক রিটায়ার্ড পারসন আছে, আপনি তো চায়না পণ্য নিয়ে ব্যবসা করেন, সেক্ষেত্রে আপনি তাদের কি পরামর্শ দেবেন?
খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন, কারণ বাংলাদেশে অনেক রিটায়ার্ড পার্সন ব্যক্তি আছে যারা সৎ পথে থেকে দীর্ঘদিন কাজ করেছেন, কিন্তু জীবনের শেষ প্রান্তে এসে অবসর সময়টুকু তারা কাজের মধ্যেই কাটাতে চান বা বাড়তি কিছু উপার্জন করতে চান। তো তাদের জন্য আমি পরামর্শ দিব যে আমাদের চায়না প্রোডাক্টটি অনেক ভালো ভালো প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টগুলো আপনি অনলাইনে এবং অফলাইনে বিক্রি করে ভালো একটা উপার্জন করতে পারবেন, বা আপনার বন্ধু মহলে বা আপনার হচ্ছে যে বিভিন্ন দোকানে অনলাইনে বুস্টিং করে বা বুস্টিং ছাড়াও খুব সহজভাবে সুন্দরভাবে মার্কেটিং করে এই বিজনেসটা করতে পারবেন। সে গাইডলাইন আমি দিব, কষ্ট করে একটু আমার অফিসে আসবেন, তারপর আমি সুন্দরভাবে আমার বিজনেসের সিস্টেমটুকু আপনাকে বুঝাবো। এরপরে আপনার ডিসিশন নিয়ে আপনি আমাদের সাথে যুক্ত হয়ে আপনার প্রতিষ্ঠানে বা আপনার যে যেখানে আছেন ওখান থেকেই আপনার বিজনেসটা সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন।
যেসব তরুণ তরুণী ল্যাপটপ ও কম্পিউটার নেই তারা চায়না পণ্য নিয়ে অনলাইনে কিভাবে ব্যবসা করতে পারে, তাদের আপনি কি গাইডলাইন দেবেন?
আমার কাছে যদি আপনি আসেন business করার জন্য, আমি আপনাকে ল্যাপটপ কম্পিউটার আছে কিনা এটা আমি দেখব না। আপনার কাছে যদি একটা স্মার্টফোন থাকে এবং আপনার যদি ওখান থেকে যেখানে থাকেন ওখানে যদি আপনি নেট কানেকশন করে ফেসবুক চালাতে পারেন, তাহলে ব্যবসাটা আপনি করতে পারবেন।
জেলা শহর বা গ্রামে যারা থাকে তারা যদি চায়না পণ্য নিয়ে অনলাইনে ব্যবসা করতে চায় তাদের আপনি কি পরামর্শ দেবেন?
অনলাইন গ্রাম আর শহর মধ্যে খুব একটা পার্থক্য নেই। আপনি অনলাইনে যদি business করতে চান, শহর থেকে যেরকম ফ্যাসিলিটি পাবেন, গ্রামে থেকেও সেরকমই ফ্যাসিলিটি পাওয়ার সুযোগ আমার কাছে রয়েছে।
আপনি অনলাইনে যদি প্রফেশনাল মানের একজন business ম্যান হিসেবে গড়ে তুলতে চান নিজেকে, তাহলে আপনি যদি চান গ্রামে থেকেই ভালো কিছু করতে চান, করবেন, তাহলে আমার এই অনলাইন বিজনেসটা গ্রামে থেকে সুন্দরভাবে করতে পারবেন। এই জন্য যা যা সিস্টেম দরকার, যে সিস্টেমে কাজ করলে আপনার সুবিধা হবে, সেই সিস্টেমগুলো নিয়ে একটু কষ্ট করে আমার অফিসে আসতে হবে। আসার পর আমাদের সিস্টেমগুলো জানবেন, শিখবেন, বুঝবেন। এরপরে আপনাকে সেট আপ করে দেবো। সেট আপ করে দেওয়ার পরে আপনি আপনার এলাকা থেকেই শুধুমাত্র ফোন, একটা স্মার্টফোন এবং নেট কানেকশন থাকলেই আপনার এলাকা থেকে বাসায় বসে আপনার আনলিমিটেড ব্যবসা করতে পারবেন।
বাংলাদেশে অনেক শিক্ষিত বেকার আছে, তারা চাকরির পেছনে ছোটে, তাদের আপনি কি পরামর্শ দেবেন?
অসংখ্য তরুণ তরুণী আছে যারা অনলাইনে business করবে বলে ভাবছে, কিন্তু সঠিক গাইডলাইনের জন্য তারা business করতে পারছে না, অথবা তারা মনে মনে ভাবতেছে যে কোথা থেকে আমরা IT support নেব, কোথা থেকে প্রোডাক্ট সংগ্রহ করব, কিভাবে বিক্রি করব। business করার ইচ্ছা আছে কিন্তু সিস্টেম না জানার কারণে তারা business করতে পারতেছেন না। তাদেরকে আমি বলবো যে ভাই, আর দেরি না করে সরাসরি আমার অফিসে চলে আসুন। আমি A to Z অনলাইনে business করার ব্যাপারে যা যা দরকার, যা যা করণীয়, ফুল সিস্টেম সম্পর্কে আপনাকে বিস্তারিত বলবো। এরপর যদি আপনার ভালো লাগে অবশ্যই আমার সাথে যুক্ত থেকে অনলাইন বিজনেসটা সুন্দরভাবে আপনার জায়গা থেকে পরিচালনা করতে পারবেন।
অনলাইন ব্যবসা নিয়ে প্রবাসীদের কি কি ধারণা দিবেন?
প্রবাসী ভাইদের জন্য আমি রিকোয়েস্ট করে বলবো যে যারা প্রবাসে যায় তারা তো প্রবাসে গিয়ে কঠোর পরিশ্রম করে এবং তারা দেশে এসেও কঠোর পরিশ্রমের মাধ্যমে সৎ পথ থেকে ইনকাম করতে চায়। কিন্তু আমাদের দেশে আসার পরে আমাদের দেশের যে পরিবেশ বা ব্যবসার যে সিস্টেমগুলো সঠিকভাবে না জেনে হুটহাট করে অন্যের প্রতারণা পড়ে বা লোভে পড়ে বিভিন্ন জায়গায় ইনভেস্ট করে ভালো পরিমাণ ধরা খেয়ে আবার বিদেশে চলে যাওয়ার জন্য প্রিপারেশন নেয়। তো সে সকল ভাইদেরকে বলবো, যারা দেশের আসতেছেন এবং দেশে কিছু করতে চাচ্ছেন, তাদেরকে বলবো যে হুটহাট করে কোনো ডিসিশন না নিয়ে বা বড় কোনো ইনভেস্ট না করে শর্টকাটে সৎ পথে আপনার অনলাইনের বিজনেসটা শুরু করতে পারবেন। অনলাইনে business শুরু করার জন্য যা যা গাইডলাইন লাগবে আমি সব ধরনের গাইডলাইন আমি আপনাকে দিতে পারবো। এর জন্য আপনাকে কোনো ইনভেস্ট করতে হবে না। আপনি কষ্ট করে একটু আমার অফিসে আসবেন, আমার ব্যবসার সিস্টেমগুলো শিখবেন, জানবেন, বুঝবেন, তারপরে আপনার ডিসিশন নিয়ে এই ব্যবসাটা শুরু করবেন। এই ব্যবসাটা করতে গেলে আপনাকে সর্বনিম্ন যে এত কম পুঁজি নিয়ে আপনি business শুরু করতে পারবেন যে আপনার রিস্কের কোনো ভয় নেই। আমার এখানে আসলে আপনাকে প্রোডাক্ট কিনতে হচ্ছে না, বিভিন্ন শোরুম আপনাকে দিতে হচ্ছে না, যে সামান্য মাত্র পুঁজি নিয়ে, সামান্য নামমাত্র পুঁজি নিয়ে এই business শুরু করবেন। আস্তে আস্তে বড় করলে তখন আপনি আপনার মন মতো করে ইনভেস্ট করতে পারবেন।
এই চায়না পণ্যর ব্যবসা নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
চায়না পণ্য ব্যবসা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে, আমি চাই যে আমি business করে সফল হচ্ছি, আমার মতো আরও 10 জন মানুষ এই ব্যবসায় এসে সফল হোক।
আর আমার উদ্দেশ্য চায়না যে আনকমন প্রোডাক্টগুলো আমরা বাংলাদেশে লঞ্চ করতেছি বা নিয়ে এসে হোলসেল করছি, তো এরকম আমি চাচ্ছি যে আরও আজকে 400 প্রোডাক্ট আছে, একসময় আবার 1000 প্রোডাক্ট আমার হোক বা প্রোডাক্ট আরও বেশি হোক, বেশি হলে আরও বেশি লোক এই ব্যবসায় আসবে এবং আরও বেকার লোক এই ব্যবসা করে উপকৃত হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আমিও ধন্যবাদ জানাচ্ছি bdtv বিজনেসকে business সম্পর্কে কিছু তথ্যমূলক গুরুত্বপূর্ণ তথ্য তরুণ উদ্যোক্তার মাঝে পৌঁছে দেওয়ার জন্য।
আপনারা দেখছেন BDTV business.